একত্রিত হয়ে কাজ করতে হবে। আপনাদের কোনো বাধা নাই, আপনাদের আমার তরফ থেকে কিছু নাই, উপজেলা চেয়ারম্যান মনে তার তরফ থেকে কিছু নাই। আপনার আছে? তাহলে আপনি ভাইস চেয়ারম্যান আছে, আপনাদের যেই জনগণ আপনাদের ভোট দিতে, সেই জনগণই তাকে ভোট দিতে, তাদের ভোট দিতে, আমাকেও ভোট দিতে। অতএব আমরা নির্বাচিত, আমাদের কাজ হবে জনগণের সেবা করা, শেখ হাসিনার স্বপ্ন পূরণ করা, বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ করা, গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো, শেখ হাসিনার স্বপ্ন ডিজিটাল বাংলাদেশ, সেটাকে বাস্তব রূপ ধারণ করার জন্য আমাদের সকলকে, সকল সরকারি কর্মকর্তা তারা আমাদের পরিবার, তারা এখানে থাকে, তারা আমাদের আপনাদের সমাজে বাস করে, তাদেরকে পরিবার হিসেবে নিয়ে তাদের সহযোগিতা নিয়ে আপনারা কাজ করবেন। আমি আপনাদের সাথে থাকবো, প্রিয় সাহেব আপনাদের সাথে আছে। অতীত সাহেব উনি আজকে যে হয়ে আসছেন, তারপর মাত্র 5-6 মাস আসছেন, তারপরও উনি ওনার দায়িত্ব সঠিকভাবে পালন করছেন এবং আইন শৃঙ্খলা আগে থেকে অনেক ভালো। উপজেলা নির্বাহী কর্মকর্তা উনিও একটা দায়িত্ব নিয়ে কাজ করতেছেন। ওনারা বেশি দিন হয়তো বা আপনাদের এখানে না থাকলেও যতদিন থাকবে এই সদরপুরের মায়া, এখন এই সদরপুর উপজেলা থেকে অনেকে জয়েন্ট সেক্রেটারি, অ্যাডিশনাল সেক্রেটারি হয়ে।